তো ভিউয়ার্স, আজকের ভিডিওর প্রত্যেকটা গাড়ির মধ্যে কিন্তু অনেক কিছু ফ্রি। প্রথমত হচ্ছে হেলমেট একদম ফ্রি, বাইক কভার ফ্রি, সাথে এন্টি থিফ লক ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। শুধু তাই না, যারা আমাদের এলাকার আশেপাশে মানে ঢাকার আশেপাশে কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, চালায় চলে যাবেন, তারা সেই কুরিয়ার সার্ভিস চার্জ ক্যাশ টাকা গুনে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে কিন্তু অনেকগুলো থ্রি হুইলার গাড়ি নিয়ে আসছি, আর প্রত্যেকটা গাড়িতে বিশাল বিশাল ধামাকা অফার, অনেক অনেক ধরনের গিফট আপনাদের জন্য নিয়ে এসেছি। তো ভিউয়ার্স, কি গিফট কি অফার সবকিছু ভিডিওতে বলে দিব, তবে যেগুলো না বলবো সেগুলো কিন্তু ফোন করে জেনে নিতে হবে। তো ভিতরে চলে আসি, গাড়ির মধ্যে কি আছে। আমাদের ডান পাশ থেকে যদি আসি ভিউয়ার্স, এটা হচ্ছে সবচেয়ে হাই রেঞ্জের গাড়ি এখন পর্যন্ত এই জায়গায়, এর চেয়েও হাই রেঞ্জ আছে যদিও। এটা হচ্ছে বারো ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, বারো ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, তিন চাকা বিশিষ্ট একটা গাড়ি, যা পনেরোশো ওয়াটের ব্রাশলেস মোটর। ভিউয়ার্স, আটশো ওয়াট, বারোশো মানে আটশো ওয়াট পেয়েছেন, এক হাজার ওয়াট পেয়েছেন, বারোশো ওয়াট পেয়েছেন, কিন্তু পনেরোশো ওয়াট থ্রি হুইলার আপনাদেরকে সাধারণত কেউ দেয় নাই। তাই আমি ananta enam ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের হাতে তুলে দেব পনেরোশো ওয়াটের গাড়ি, ইয়া শক্তিশালী গাড়ি। তো এই গাড়িটার মধ্যে হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি, দেখছেন কত অ্যাডভান্টেজ, লিথিয়াম আয়নের ষাট ভোল্ট পঁচিশ এম্পিয়ারের ব্যাটারি। দেখেন সবাই দেয় ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি, আমি দিচ্ছি আপনাকে ষাট ভোল্ট পঁচিশ এম্পিয়ারের ব্যাটারি, তারপরে আবার জেল না, lithium ion. Hydraulic disc brake পাবেন সামনের চাকা, পিছনের চাকায় ড্রাম ব্রেক, তিনটি চাকা বিশিষ্ট। এটার মধ্যে আমাদের টু হুইলার থ্রি হুইলার দুটোই আছে, তবে এই থ্রি হুইলারটার দাম বর্তমানে হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। সাথে কিছু গিফট আছে, গিফটগুলো নিতে হলে ফোন করবেন। এবার আসি এটায়, মাই বাইক জার্নি সিরিজের প্রত্যেকটা গাড়ি অসাধারণ। তো এই যে জার্নি my bike, এই জার্নি মাই বাইকের মধ্যে এই গাড়িটা হচ্ছে জার্নি ভেসপা। তো জার্নি my bike Vespa, এটাও তিন চাকার একটা গাড়ি, এটা ডিফারেন্সিয়াল মোটর। এই ভেসপাটার মধ্যে আপনি পাচ্ছেন এক হাজার ওয়াটের মোটর, তারপরে দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, লিথিয়াম আয়নের ষাট ভোল্ট পঁচিশ এম্পিয়ারের lithium ion battery, gel battery চাইলেও দিতে পারবো। এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এবার journey my bike, journey my bike সিরিজের গাড়িটা হচ্ছে H Y two, H Y two. তো এই যে এইচ ওয়াই টু গাড়িটা আমরা দুইটা কালারে দিতে পারছি, red and silver, red and silver দুটোই হচ্ছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক সামনে, দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং পিছনের চাকায় পাবেন এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর, পিছনের চাকায় ড্রাম ব্রেক, সামনের চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এই গাড়িটার দাম হবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এবার আসি সবচাইতে আনকমন একটা কালার, দারুণ কালার, যে কালারটা নাকি যারা স্ট্যান্ডার্ড ফ্যামিলি বা কর্পোরেট লেভেলের মানুষগুলো আমাদের এই কালারটা খুব বেশি পছন্দ করেন। এই গাড়িটা হচ্ছে Journey one zero one, Journey মডেলের ওয়ান জিরো ওয়ান মডেলের এই গাড়িটা আপনি পাচ্ছেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, যা কিনা সামনের চাকা হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর, দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। এবং এই গাড়িটার মধ্যে আমরা আপনাকে কালার দিতে পারছি কয়েকটা, তার মধ্যে এটা পাচ্ছেন ব্লু গ্রে যেটাকে বলেন আর কি, blue grey and black combination, আর একটা আছে হোয়াইট গ্রে কম্বিনেশন। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঞ্চান্ন। এই যে পাঁচটা ধাপে গাড়ি দেখাইতেছি ভিউয়ার্স, এই প্রত্যেকটা গাড়ির মধ্যে কিন্তু ভিন্ন ভিন্ন কালারে আছে, প্রত্যেকটা গাড়িরই আবার টু হুইলার আছে, শুধু এই ভেসপাটা ব্যতীত। এই মুহূর্তে ভেসপাটা আমাদের স্টক শেষ হয়ে গেছে। তো স্টক থাকতে থাকতে যারা নেবেন তারা পাচ্ছেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ একদম ফ্রি, সাথে পাচ্ছেন একটা বাইক কভার, একটা হেলমেট একদম ফ্রি। প্রত্যেকটা গাড়ির সাথে পাবেন, এই যে আমি দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে দেখেন প্রত্যেকটা গাড়ির সাথে এরকম চাবি পাবেন দুইটা এবং অ্যান্টি থিফ লক রিমোট পাবেন দুইটা। এই রিমোট দিয়ে আপনি গাড়িটাকে অন করতে পারবেন, অফ করতে পারবেন, লক করতে পারবেন, আনলক করতে পারবেন, সব কিছু। তো চিন্তা কি, গাড়িটা এখনই কিন্তু লুফে নিতে হবে স্টক থাকতে থাকতে। আর আরো অফার যেগুলো আছে সেগুলো জানতে হলে আপনাকে এই যে নাম্বার দেখতে পাচ্ছেন ডিসক্রিপশনে, এই নাম্বারে ফোন করতেই হবে। এই নাম্বারে ফোন করলে আমরা আপনাকে ডিটেলস জানিয়ে দিতে পারবো এবং বিক্রয়োত্তর সেবা মানে যা দিচ্ছি এটা আপনি কল্পনা এখনো করতে পারছেন না। তো বিক্রয়োত্তর সেবা যা পাবেন সবকিছু জানার জন্য এখনই ফোন করেন। ঘরে বসে অর্ডার করতে চাইলে আমাদের এই নাম্বারটাই যথেষ্ট, অথবা ভিজিট করেন W W W dot journey emotors dot com. এছাড়া যদি সরাসরি চলে আসতে চান সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসুন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের ঠিক গেটের অপোজিটে, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের ঠিক গেটের অপোজিটে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। লুফে নেওয়ার জন্য আবারও আমন্ত্রণ জানাচ্ছি পরবর্তীতে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।